Hello guys, welcome back to my channel DG simple. আজ আমি বানাবো শাপলার ঘন্টের রেসিপি। তো শাপলার ঘন্টের recipe বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে শাপলাগুলোকে বেছে টুকরো করে নিয়েছি। এরপর আমি কড়াইতে জল গরম করতে দেব। জলটা গরম হয়ে এলে শাপলাগুলোকে ওর মধ্যে দিয়ে দিতে হবে। শাপলাটা একটু ভাপিয়ে নেওয়ার উদ্দেশ্য আমার এটাই যে শাপলা থেকে কালো ধরনের জল বেরাচ্ছে, আসলে এগুলো শাপলার কষ। এগুলো যদি না একটু ভাপিয়ে আপনারা রান্না করেন তাহলে শাপলা যখন আপনার রান্না করবেন তখন দেখবেন রান্নাটা কালো হয়ে এসছে। যার কারণে আমি একটু নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। শাপলাটা আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি এটার জলটাকে ঝরিয়ে নেব। আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা বড় দেখে পেঁয়াজ কুচি করে। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এরপর আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি গরম হতে। ওর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে। এবার আমি এই চিংড়ি মাছগুলোর মধ্যে সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে দিচ্ছি। সামান্য নুন আর হলুদ দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নেব। আমি আসলে ফোড়নে কালো জিরে দিতে ভুলে যাওয়ার জন্য চিংড়ি মাছগুলো ভাজার সময় আমি 1 টিস্পুন মতো কালো জিরে অ্যাড করে নিচ্ছি। কারা কারা শাপলার ঘন্টের recipe আপনারা পছন্দ করেন প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এরপর আমি চিংড়ি মাছগুলোর মধ্যেই কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না উপকরণগুলো ভালোভাবে ভাজা হয়ে না আসছে। ভালো করে ভাজা হয়ে আসার পর আমি জল ঝরানো শাপলাটা দিয়ে দেব। শাপলাটার মধ্যে আমি নতুন করে আর নুন ব্যবহার করব না, কারণ শাপলাটা সেদ্ধর সময় আমি নুন দিয়েছিলাম আর চিংড়ি মাছটা ভাজার সময় আমি সামান্য নুন দিয়েছি, তাই জন্য আমি এখানে নুনের ব্যবহার করব না। 1 টিস্পুন মতো চিনি এখানে আমি অ্যাড করব।
আপনারা মিষ্টিটা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন। আমি একটু মিষ্টি পছন্দ করি বলে আমি এখানে 2 টিস্পুন অ্যাড করলাম। একটু ভাজা ভাজা হয়ে আসলেই শাপলার ঘন্টের রেসিপি তৈরি হয়ে যাবে।
ধন্যবাদ আমার রেসিপিটা এতক্ষণ ধরে দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।